সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করছি খুবই ভালো আছো। Upay English Academy পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা। আজকে আমি SUPERLATIVE DEGREE থেকে কিভাবে খুব সহজে POSITIVE ডিগ্রিতে রূপান্তরিত করা যায় সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি খুব সহজেই এটা বুঝতে পারবে। আর এজন্য অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। এখন আমি আর দেরি না করে আজকের মূল টপিকসে ফিরে যাচ্ছি। আমাদের আজকের টপিকস হচ্ছে কিভাবে SUPERLATIVE DEGREE থেকে সহজে POSITIVE ডিগ্রিতে রূপান্তরিত করা যায়। আমরা জানি যে SUPERLATIVE DEGREE চেনার সহজ উপায়, সাবজেক্টের পরে বি ভার্বের পরেই কিন্তু দা অথবা ওয়ান অফ the এই শব্দগুলি থাকে। এখন দা থাকলে আমরা কি লিখবো, ওয়ান অফ the থাকলে কি লিখবো, আমি খুব সহজেই উদাহরণের মাধ্যমে বা স্ট্রাকচারের মাধ্যমে সেগুলো বোঝাবার চেষ্টা করব। আশা করছি সকলেই বুঝতে পারবে। এজন্য আমাদের দুইটা রুলস ফলো করতে হবে। একটা হচ্ছে দা যুক্ত সেন্টেন্সকে আমরা কিভাবে সহজে পজিটিভে পরিণত করব, সেটা হচ্ছে যদি দা থাকে প্রথমে আমাদের লিখতে হবে নো আদার, দেন অবজেক্টটা লিখতে হবে, দেন একটা বি ভার্ব যেটা থাকে বি ভার্ব, দেন সো অথবা অ্যাজ, দেন যে SUPERLATIVE DEGREE থাকবে, অনেক সময় ইএসটি করা থাকে অথবা মোস্ট দিয়ে করা থাকে, সেটাকে আমরা ভেঙে POSITIVE ডিগ্রিতে নিয়ে আসবো, POSITIVE DEGREE, দেন অ্যাজ, এখানে কিন্তু সো দিলে হবে না, এখানে অ্যাজ দিতে হবে, দেন সাবজেক্ট। এটা যদি কোনো সেন্টেন্সে বি ভার্ব সাবজেক্টের পরে বি ভার্বের পরে দা থাকে, তাহলে আমরা সহজেই এই এই সূত্রটাকে কাজে লাগিয়ে POSITIVE DEGREE রূপান্তরে রূপান্তরিত করতে পারবো। এখন ওয়ান অফ the থাকলে আমরা সেটাকে কিভাবে POSITIVE DEGREE করব সেটা এখন আমি দেখাচ্ছি। ওয়ান অফ the যদি থাকে তাহলে কিন্তু আমাদের ওই সেই ভেরি ফিউ লিখতে হবে, very few then object then be verb. এই বি ভার্বের কিন্তু অনেক সময় প্লুরাল ফর্মটাই বেশি বসে, অর্থাৎ ইজ থাকলে আর অথবা ওয়াজ থাকলে ওয়ারটা কিন্তু হতে পারে, সাবজেক্টটা বুঝে লিখতে হবে। Then so oblique as then positive degree.
then as plus subject. আমাদের যদি কোনো সেন্টেন্সে বি ভার্বের পরে ওয়ান অফ the থাকে তাহলে কিন্তু আমাদের এই ভেরি ফিউ দিয়ে করতে হবে, আর যদি ন দা থাকে তাহলে নো আদার দিয়ে করতে হবে। এখন এই সূত্রটিকে আরো ভালো করে বোঝার জন্য আমি উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করব। আশা করছি খুব সহজেই বুঝতে পারবে। Biggest boy in the class, then আমি দুইটা সেন্টেন্স লিখেছি, একটা দা, একটা আছে বি ভার্বের পরে দা, দেন একটা আছে বি ভার্বের পরে ওয়ান অফ the. এখন আমাদের সূত্র কিন্তু আমি আগেই লিখেছিলাম, যদি বি ভার্বের পরে দা থাকে তাহলে কিন্তু আমরা নো আদার দিয়ে করবো, এবং যদি ওয়ান অফ the থাকে ভেরি ফিউ দিয়ে করবো। সেই সূত্রগুলো এখন আমি প্রয়োগ দেখাবো। এখানে আমাদের যেহেতু দা আছে, এটাকে আমরা কিন্তু প্রথমে লিখবো no other, no other then object. এখন অবজেক্ট চিনতে যদি সমস্যা হয় তাহলে দা বা ওয়ান অফ দার পরে অ্যাডজেক্টিভের সাথে ইএসটি যুক্ত যেটা এসটি যুক্ত থাকলে সে তার পরের থেকে আমরা অবজেক্টটা ধরে নেব। Then boy in the class, no other boy in the class, then এরপরে লেখা ছিল বি ভার্ব, বি ভার্ব এখানে যেটা আছে ইজ, তারপরে লেখা ছিল সো বা অ্যাস, একটা দিলেই হবে। দেন পজিটিভ ডিগ্রি, এখন এই পজিটিভ ডিগ্রিটা কোথায় কার পজিটিভ ডিগ্রি বসাবো, এটা কিন্তু আমাদের এই যে বিগেস্ট, এটাকে জানি আমরা SUPERLATIVE DEGREE, এটাকে আমরা যদি পজিটিভ করি তাহলে আমরা কি পাই? আমরা জানি যে অ্যাডজেক্টিভের তিনটা ফর্ম আছে, পজিটিভ, কম্পারেটিভ, SUPERLATIVE। এখন এই বিগটাকে যদি আমরা দেখি, বিগটা ছিল পজিটিভে, এর কম্পারেটিভ হচ্ছে বিগার, আর SUPERLATIVE হচ্ছে বিগেস্ট। এখন এই বিগেস্টটাকে আমরা যখন কম্পারেটিভ পজিটিভ ডিগ্রিতে আনবো তখন কিন্তু বিগ হয়ে যাবে। তাহলে এখন এটাকে আমরা লিখবো বিগ, তারপরে দেন আর একটা অ্যাজ দিয়ে সাবজেক্ট যেটা ছিল হি। তাহলে কিন্তু আমাদের দা থাকলে যে সমস্যা ছিল সেটা সলভ হয়ে গেল। এখন দা থাকলে আমি আবারও বলি, প্রথমে নো আদার, দেন অবজেক্ট বলতেই দার পরে যে ডিগ্রিটা থাকবে ইএসটি থাকতে পারে অথবা মোস্ট যুক্ত যদি থাকে, তাহলে যদি ইএসটি থাকে ইএসটির পরের অংশকে আমরা অবজেক্ট ধরি, সেটাকে লেখার পরে একটা বি ভার্ব, দেন অ্যাজ বা সো, দেন এই যে SUPERLATIVE DEGREE এর পজিটিভ ফর্ম, দেন আরেকটা অ্যাজ, দেন সাবজেক্ট। এরপরে একটা যদি আমরা লিখি, এটাকে দেখা যাচ্ছে যে one of the, one of the যুক্ত SUPERLATIVE ডিগ্রিকে যদি আমরা পজিটিভ ডিগ্রিতে রূপান্তরিত করতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভেরি ফিউ দিতে হবে। প্রথমে লিখতে হবে ভেরি ফিউ, ভেরি ফিউ লেখার পরে এবার অবজেক্ট খোঁজার পালা। এখন ওয়ান অফ দার পরে যদি মোস্ট যুক্ত থাকে, মোস্ট বিউটিফুল, মোস্ট যুক্ত কোনো অ্যাডজেক্টিভ থাকে, তাহলে কিন্তু দুইটা বাদ দিয়ে আমাদের অবজেক্ট নিতে হবে, অর্থাৎ মোস্ট এবং বিউটিফুল এই দুইটা বাদ দিয়ে এরপরে একটা নাউন পাওয়া যাবে, সেটাকে আমাদের অবজেক্ট ধরতে হবে। এবং নাউনটা যদি প্লুরাল হয় তাহলে এই বি ভার্বটাও কিন্তু প্লুরাল হয়ে যাবে। এখন ভেরি ফিউ, ফিউর পরে কি আছে? Girls, girls in the village. Then এখন বি ভার্ব বসাবো। বি ভার্ব বসানোর পূর্বে যখন ভেরি ফিউ পাবো বা নো আদারের ক্ষেত্রেও বি ভার্ব বসানোর পূর্বে অবশ্যই খেয়াল রাখতে হবে যে সাবজেক্টটা প্লুরাল কিনা। যদি প্লুরাল হয় সেক্ষেত্রে কিন্তু এই বি ভার্বটা চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ ইজ থাকলে এর প্লুরাল ফর্ম আর, ওয়াজ থাকলে ওয়ার হবে। সেক্ষেত্রে আমাদের ওয়ার দিতে হবে, দেন অ্যাস অথবা সো একটা দিলেই হবে। দেন SUPERLATIVE ডিগ্রিকে ভেঙে আমাদের পজিটিভ ডিগ্রিতে আনতে হবে। এই যে আমাদের মোস্ট বিউটিফুল, এই মোস্টটা যদি বাদ দেয়, এই বিউটিফুলটাকেই কিন্তু পজিটিভ ডিগ্রি, এই বিউটিফুলটা এখানে লিখতে হবে বিউটিফুল, দেন আর একটা অ্যাজ, দেন সাবজেক্ট রিনা। তাহলে কিন্তু আমাদের খুব সহজেই সুপারলেটিভ ডিগ্রি থেকে কিভাবে পজিটিভ করা যায় আমার মনে হয় সকলেই বুঝতে পেরেছ। পরবর্তী ক্লাসে আমি ডিগ্রির অন্য আরও যে বিষয়গুলো আছে সেটা নিয়ে আলোচনা করব। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।